গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য হামলা, মামলা, নির্যাতন, এমনকি গুলিবিদ্ধ অবস্থায় বেঁচে এসে আমাদের মাঝে বিরামহীন ভাবে গণতন্ত্রের জন্য লড়েছিলেন সেই গণতন্ত্রের অগ্নি পুরুষ, মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, আজকের বিএনপির অভিভাবক তুল্য নেতা, আজকের এই সভার প্রধান অতিথি
কই তুমি? সচিবালয়ের নিচে এই যে এখানে প্রোগ্রাম চলে, মাইকের আওয়াজ চলে, ওই জায়গায় আসো। নিচে, হ্যাঁ মেট্রো স্টেশন নিচে এই মাথায় আসো, এই মাথায় আসলে এখানে প্রোগ্রাম চলে, বৌদ্ধদের প্রোগ্রাম চলে মিয়া। মাইকের সাউন্ড আসে, মাইকের সাউন্ড।
জননেতা রুহুল কবির রিজভী আহমেদ ইতিপূর্বে বক্তব্য রেখেছেন। এই দলেরই ছাত্র রাজনীতি থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আজকে দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি,
ভাই ক্যামেরা কই ম্যাডামকে দিন,
শত শত মামলার আসামি এবং যার বিরুদ্ধে ছ বছরের সাজাও দেওয়া হয়েছে স্বৈরাচারী বিরুদ্ধে, হাসিনা বিরোধী আন্দোলনে, সে মীর শরাফত আলী সপু আমাদের এই সংগঠনের বয়োজ্যেষ্ঠ নেতা মুরব্বী সুশীল বড়ুয়া এবং আমাদের এই বৌদ্ধ সম্প্রদায়ের সাথে, এ দলের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত রাখার জন্য, থাকার জন্য যিনি সবসময় আমাদের রিজভী ভাইয়ের পাশে থাকেন, আমাদের পাশে থাকেন, অপু
এটা দরকার নাই ম্যাডাম, শুধু রিজভী সাহেব। এই আপনি হাতটা ঢুকেন।
পার্থ প্রতিম অপু বড়ুয়া এবং আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ ইতিমধ্যে তিনি বক্তব্য রেখেছেন, উনি একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ বড়ুয়া সহ এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে আছি। যার উদ্দেশ্য করে দাঁড়িয়েছি তিনি বলেছেন, তিনি ছিলেন শান্তিবাদী একজন মহাপুরুষ, অহিংস মহাপুরুষ, সমস্ত ধর্মের মধ্যেই যিনি নিরাপদে থাকার এবং একত্রে থাকার একটা বাণী ঘোষণা করেছেন। অর্থাৎ সমস্ত জীবী আঠারো হাজার মখলুকাত এই ধর্মের কাছে, ওনার কাছে, ওনাদের কাছে নিরাপদ থাকবেন, এই ঘোষণা কিন্তু উনি দিয়ে গেছেন। পাশাপাশি আমি একজন মুসলমান হিসাবে যে কথাটা বলতে চাই, এ কথাগুলো বলার কারণটা আছে যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শেষ এবং শেষ নবী এবং শেষ পয়গাম্বর। তিনি বলেছিলেন ধর্ম যার যার
এই কালো শার্ট।
এবং ইসলাম ধর্ম এবং তার অভিব্যক্তি যে আমরা কেউ যেন কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, ঠিক তারই আদর্শ নিয়ে, তারই উদ্দেশ্য নিয়ে আজকে থেকে ছেচল্লিশ বছর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি ফ্যাসিস্ট শেখ মুজিব যখন পতন ঘটেছিলেন তার আগমনের সময় তিনি সর্বপ্রথম বলেছিলেন, বহুদলীয় গণতন্ত্র ঘোষণা দিয়েছিলেন। তার বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে এদেশের জাতির অর্থনীতি মুক্তি, গণতন্ত্র রক্ষার কবচ, সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি দল গঠন করেছিলেন, যেটা ছিল জাতীয়তাবাদী দল। সেই জাতীয়তাবাদী দলের মূল মন্ত্রের মধ্যে ধর্ম নিয়ে কথা বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। সেখানে বলেছিলেন সকল ধর্মই থাকবে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী কাছে দলের কাছে একটি নিরাপদ নিরাপদ অবস্থানে এবং সকল ধর্মকে সমানভাবে এই জাতীয়তাবাদী দল লালন করবে, পালন করবে। সর্বশেষ তারেক রহমান একটা ভালো কথা বলেছেন, ধর্ম যার যার যে সমান। আজকে এই ধর্ম নিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ধর্মকে বিভাজন করে, রাষ্ট্রের মধ্যে বিভাজন করে প্রতিবেশী ভারতকে জানানোর জন্য অনেক মন্দির ভেঙেছেন, অনেক মন্দিরে অনেক পূজারীর হাত ভেঙেছেন, অনেক মন্দিরের অনেক মূর্তির মাথা কেটে নিয়ে গেছেন। সেই মামলাগুলো দেওয়া হয়েছে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি মানা লোকদেরকে। এটাই শেখ হাসিনা প্রমাণ করতেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সন্ত্রাসী ধর্ম, একটি সাম্প্রদায়িক দল, এটা প্রমাণ করতে করেছেন। কিন্তু সচিব শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারেক রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশের গণতন্ত্র উষা লাভ করেছে, বাংলাদেশের গণতন্ত্র তার প্রান্তে গিয়ে পৌঁছেছে, তখন তার নেতৃত্বে আমরা গত হিন্দুদের দুর্গাপূজার সময় তারা আবার যেন আওয়ামী লীগ কোন রকম পূজা মন্দিরে আঘাত করতে না পারে, কোন পূজারীর গায়ে আঘাত করতে না পারে, কোন পূজা বন্ধ বা মণ্ডপ জ্বালিয়ে দিতে না পারে, আমরা সমস্ত মুসলমান বৌদ্ধরা মিলে আমরা সেই পূজা মণ্ডপগুলো পাহারা দিয়েছি। আমরা প্রমাণ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল, যে দলের নেতৃত্বে যে দলের পাশে থাকবেন, যে দল নেতৃত্বে ক্ষমতা আসলে সমস্ত দলগুলো নিরাপদে, সমস্ত ধর্ম নিরাপদে থাকবে। অনেক সময় আমরা দেখি হিন্দু ভাই অথবা বৌদ্ধ ভাইরা বলে থাকেন যে আপনারা সংখ্যালঘু। এখানে তারেক রহমান বলেছিলেন সংখ্যালঘু বলতে কোনো কিছু নাই। জিয়াউর রহমান সংখ্যালঘুর ঊর্ধ্বে থেকে একটা ডায়লগ দিয়েছিলেন, বাংলাদেশ একটা জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে জাতীয়তাবাদ শক্তি, এই জাতীয়তাবাদ শক্তির ছায়াতলে থাকবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে কোনো ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি থাকবে না। সে আলোকে তারেক রহমান বলেছেন যে আমরা ধর্ম যার যার, রাষ্ট্র সকলের, সেই মতবাদকে বিশ্বাস করে আমরা আপনাদেরকে অভয় দিতে চাই। আজকে এই কথাগুলো বলার কারণ, প্রতিবেশী দেশকে অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই ষড়যন্ত্রের কথাগুলো বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার অথবা যারা আছেন তাদেরকে জানিয়ে দিয়েছি ইতিপূর্বে যে আমরা কেন নির্বাচন চাই, আমরা কেন নির্বাচন নিয়ে কথা বলতে চাই। এ কারণে নির্বাচন চাই যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন অথবা তত্ত্বাবধায়ক সরকার বলেন, এটা নির্বাচনের বিকল্প কোন, জাতীয় নির্বাচনের বিকল্প কোন সরকার হতে পারে না। তাই দ্রুত আপনাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, দেশি বিদেশিরা অনেক ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে দ্রুত নির্বাচন দিয়ে, যে কারণে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকার একটি সামান্য সময়ের জন্য আপনাকে দেওয়া হয়েছে, দ্রুত নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে আপনি আপনার বিশ্বস্ততা প্রমাণ করেন, আপনি জনবান্ধব হিসাবে প্রমাণ করেন যে আপনি গণতন্ত্রের জন্য গিয়েছেন বলেই দ্রুত নির্বাচন দিয়ে যার যার নেতা তারা নির্বাচিত করবে, যারা পার্লামেন্টে গিয়ে জনগণের কথা বলবে, আজকের বুদ্ধের কথা বলবে, হিন্দুদের কথা বলবে, অন্যান্য খ্রিস্টানদের কথা বলবে, এ জাতিকে ঐক্যবদ্ধ করবে। ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে জাতি একটি স্বাধীন সার্বভৌমত্বের মধ্যে দিয়ে চলবে। তাই ষড়যন্ত্র উপেক্ষা করে সমস্যার মধ্যে থেকে দ্রুত নির্বাচন যে আমি আমার বক্তব্য শেষ করছি।